তুই বলে আবার ঠিক নষ্ট, আমি তো বুঝলে মাছ ধরবো।
এবার যাও, ওই আমার ওই খালি ইয়ার ভিতরে নেটে
দোস্ত, এই।
বাজবে না, বাজবে না, বাজবে না, বাজবে না, ভয় করো না।
গেলে।
আরো ওদিক চল যান, সমস্যা নাই।
নিউ ভাই, মেশিন লুজ দিয়ে দেন, বাড়া যাক, মেশিন লুজ দিয়ে দেন, বাড়া যাক।
ঢিল দিয়ে দেন।
না, ওই ঘুরিয়ে দিকে এসছে, ওই ঘুরিয়ে।
লুজ দিয়ে দেন। নেটে বেঁধে গেলে তো সমস্যা। এদিকে চলে এসছিল,
না, কোন দিক যাওয়া যাওয়াচ্ছি আমি, থামো।
এপারে চলে যান।
এদিক টেনে চলে আসেন, ওদিক গেলে কি বেঁধে যাবে?
নেটে বেঁধলে নামবে।
টানেন, সমস্যা নাই।
চলে যাক, চলে যাক, চলে যাক, লুজ দেন, চলে যাবে।
চলে যাবে পরে।
এই আল্লাহ, কাজ হলো এটা একটা।
ওই দূরে যা লাগবে, ওই পাশে যা লাগবে। না, খুঁটি বাঁধলে কিছু হবে না।
এটা একটা কাজ হলো। এবার চলে যেতে পারেন উপরে।
বাড়াইছে না তল দিকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরে আছে।
খুঁটি পেটে বেঁধে আছে।
ওই এখানে বিড়ি রাখানো আছে, ঠেকাও কাটে দিই।
এই থামো মিয়া আমার।
দেন এবার লুজ দেন, এবার লুজ দেন। তুমি দেখতে পাইছো?
না, বাইরে আছে, খুঁটি যাবে আছে।
এ ছুটেছে।
আর ছুটে যাবে, ছুটে যাবে উপরে।
না, ছুটেনি।
না, ছুটে নি, ছুটে নি।
ছুটে নি, ছুটে নি।
বাইরে থেকে কিসের সাথে?
এই বেটা নাম তো।
না না, লুজ দিলে মেলা দূরে গেলে ছিটে যাবে না। চলে যান তো, দূরে যান, দূরে যান, দেখেন দেখেন, দূরে যান। তুমি শুইতে দেখতেই পাওনি।
শুধু দেখতে পাইনি কিন্তু।
কোন দিক তো?
এই খারাপ আছে,
উপরে আছে, মাছ মারছে সব।
মাছ সোজা আছে কিন্তু।
আচ্ছা, এই ছুটে নি।
দেখছেন টেস্টে আছে কি দরাদরি চলছে, তাহলে টিকিট হলে কত দরাদরি চলবে। দেখছেন নিপু ভাই মাছ খেলাচ্ছে আমাদের আবির ভাইদের পুকুরে,
ছুটে নি গো,
হ্যাঁ,
ছুটে নি তো।
ছুটে নি। এই
হ্যাঁ, মিঠা ছুটে নি তো।
এই গামছা পরে নাম তো। ও দেখাই দিল এখানে বাজে ছুটেছে এবার।
এ বড় মাছ নাকি?
মেলা ঢিল নাকি? ইয়া
না না,
আবার মাছ বামে দিছে।
ওদিকে চলে গেল।
ওপার চলে যাও, ওদিক চলে যাও, উপর দিকে। এবার চারে ধরে চলে যান, পার হয়ে চলে আসবে।
হাত খাড়া করে যা।
হ্যাঁ, পার হয়ে গেছে, পার হয়ে গেছে, চলে যান এবার জোরে।
পার হয়ে গেছে, পার হয়ে গেছে।
খালি ডান বাম ডান বাম।
আবার এটি পথ।
কাতল নাকি নিবো ভাই? চাচা ও কাতল না ভাই?
না, এটা মিরকে ইয়ে কালবাউস।
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে কাতল।
না না কাতল না।
ওখানে এত পরিমাণে মাছ লাগেছে।
ওটা একটু বড় ওই মাছটা।
হ্যাঁ, কি দিয়েছে ওখানে?
ও ঠিক তখন খাবি একবার খাওয়া।
এখানে খাওয়ারই তো শর্ট তোমার। ওখানে পানি এরকম হইলে গা মাছ খাবে।
রুই তো মনে হচ্ছে।
রুই রুই।
ওটা আমার না।
রুই মাছ ধুয়ে থুয়ে দে, আবার লাইড়ে দিবি।
এই গেঞ্জি খোল, হ্যাঁ খোল গেঞ্জি খোল। এখানে টিকিট দিবা নাকি সালাদ দিন? যেটা ছিপ বসে দাও, 2000 টাকা ছিপ। আচ্ছা না মাছ না, 2000 টাকা ছিপ বসে নেবে এটা।
কাতল কাতল, আমি বললাম যে কাতল। মাছের দড়া দেখে বুঝতে পারছেন না, কাতল বলে তো আর এত কি আর।
কাতল খাই লিছে, মাছের খিদে আছে তো,
কাতল কাতল
কাতল কাতল কাতল আমি
মাছের খিদে আছে তাহলে খাবার শর্ট এখানে।
কাতল সাত দিন ভাই কাতল।
এখানে প্রচুর মাছ তো, ছিপ বসিয়ে দে, 100টা ছিপ বসবে।
ছিপ বসাবো।
2000 টাকা গায়ে বাঁধে না বুঝলি। একজনের 2000 টাকা নিয়ে একটু ডিম নিয়ে আর এলে বসে যাবে।
এই যে
আর শীত যখনই করবে তখনই
যে মাছ মারে না সেও ধরে আসবে।
আসবে। আর ওই 2000 টাকা মাছ পাইলো না পাইলো, দুটো চারটে পাইলো চলে গেল নিয়ে। আর পাবেই, যত ঘন মাছ আছে।
এখানে তো মাছ
সাইজ কেমন?
1-1.5 কেজি হবে।
সেটা ভালো আছে, 14 পাউন্ড মনে হয় না?
কাতল ছিল না?
এখানে বড় কাতলও তো আছে না?
হ্যাঁ বড় আছে, প্রায় 3 কেজি 4 কেজি, এগুলো তো অনেকগুলো।
ইয়ের সাথে জঙ্গলের সাথে বেঁধবে না।
এখানে রুই, বড় বড় রুই আছে তো, 2 কেজি 2.5 কেজি করে রুই আছে।
কাতলে তো বড় বড় আছে, 4 কেজি 3.5 কেজি 3 কেজি, এগুলো তো অনেকগুলো।
তুই ছিপ সিস্টেম করে মাছ আছে।
ইয়ে করছিলাম।
এগুলো একটু জঙ্গলগুলো পরিষ্কার করে গোল করে ছিপ বসে দে, মাইরে আরাম পাবে মাছ।
ওখানে বলে কি?
যেখানে ইচ্ছা ওখানে জঙ্গল আছে,
এটা ইয়ে জায়গাটাতে ভালো।
এখানে এখানে খেলেন, এখানে ইয়ে আছে,
এখানে
ছাকনা নাই?
সিঁড়ি আছে।
ছাকনা।
সিঁড়ি আছে, সিঁড়ি আছে, সিঁড়ি।
বাবা গেলে সমস্যা হয় না।
যা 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 যা, খালি যে ছুটি দিবি।
উঠিয়ে দেবো।
ধরো ধরো।
এই সুতা ধর।
চলে আসেন ভাই উপরে।
রিল দাও, রিল দাও।
ও। হ্যাঁ।
ভুট্টো ঢোকা যাবে না?
হ্যাঁ।